অভিনন্দন। তো বন্ধুরা, আমি কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কারণ আমি যেহেতু একজন মোবাইল টেকনিশিয়ান, এই জন্য আপনাদের জন্য কিছু বিষয়ে কথা বলবো। যারা এই মুহূর্তে মোবাইল ফোন ইউজ করতেছেন, রোদের ওয়েদারের যে গরম দেখতেই পাচ্ছেন, 41-42 ডিগ্রি সেলসিয়াস পড়তেছে। তো বন্ধুরা, যারা বিশেষ করে মোবাইল ফোন চার্জ কখন দিবেন সেটা সঠিক নিয়মটা জানা নেই এই ওয়েদারের সময়, অথবা হচ্ছে গেম খেলতেছেন, এগুলো থেকে একটু বিরত থাকবেন, কারণ গেম খেলা যাবে না। গেম খেললে আপনার ফোনটি গরম হয়ে যাবে, ওয়েদারও গরম এবং হচ্ছে ইউজিংয়ের গরম, দুটো গরম ইফোর্ট যেটা পড়বে সেটার কারণে দেখা গেছে আপনার ফোনটি নষ্ট হয়ে যেতে পারে। এজন্য একটু সতর্ক থাকবেন। আমি যেহেতু একজন টেকনিশিয়ান, এই জন্য আমার দায়িত্ববোধ থেকে আমি বলতেছি আপনাদেরকে আমার এই কথাগুলো। তো বিশেষ করে যারা মোবাইল ফোন চার্জ কখন দিবেন সেটাও জানেন না, সেজন্য আমি বলে দিব, আপনারা হচ্ছে যে আমার জায়গা থেকে আপনার মোবাইল ফোন চার্জ দিবেন হচ্ছে ফজরের নামাজের পর থেকে সকাল 9টার মধ্যে চার্জ কমপ্লিট করে ফেলবেন। কারণ ওয়েদার যখন একটু তীব্র হয়ে যায়, গরম হয়ে যায়, তখন আপনি যখন চার্জ দিবেন, ভোল্টেজ যখন একটু বেশি পড়বে, তখন কিন্তু ফোনটা ভালোভাবে ঠিকঠাক মতো চার্জ পাবে না। তখন দেখা গেছে আপনার ফোনটি ডেড হওয়ার সম্ভাবনা থাকতে পারে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য সকাল সকাল চার্জ দেওয়ার চিন্তা ভাবনা করবেন এবং চেষ্টা করবেন দেওয়ার জন্য। তারপর হচ্ছে বন্ধুরা, রাতের বেলা যাদের হচ্ছে যে রাতের বেলা ফোন চার্জ শেষ হয়ে যাচ্ছে অথবা শেষ হয়ে যায়, তারা হচ্ছে 9টার পরে, রাত্রি 9টার পর আপনি চাইলেই সুন্দরভাবে ফোনটি চার্জ করতে পারেন, তখন ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে আসে। তো আজকের মধ্যে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।